ফার্স্টেই বলে নিলাম, আজকের রেসিপিটা যারা কৃপণ তাদের জন্য মোটেও না, যারা খাবারে কৃপণতা করবেন না তাদের জন্য আজকের রেসিপি। কারণ এই খাবারটা রাঁধতে গিয়ে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। তবে খাবার এভাবেই রান্না করা উচিত যে খাবারে মানে টেস্ট একেবারে স্বয়ংসম্পূর্ণ দিতে পারবো, এরকমভাবে রান্না করা উচিত। তো আজকের রেসিপিটা ফলো করবেন, কারণ একটু ইউনিক এবং ডিফারেন্ট। আমি কিভাবে পায়েস রান্না করি, পায়েস ক্ষীর যেটাই বলেন, শীতের আমেজ শুরু হয়ে গেছে, পায়েস না রান্না করলে হয়? ফার্স্টে চালটাকে ওয়াশ করে নিব এবং গরম পানি চুলা দিয়ে দিয়েছি। এখানে 2টা দারুচিনি এবং 4-5টা এলাচ দিয়ে দিলাম। আর পানিটা পুরোপুরি ফুটে আসলে আমি এখানে 1 কাপ পরিমাণ চাল দিয়ে দিয়েছি। চালটাকে ধুয়ে আগে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর পানি ঝরিয়ে রেখেছি। এবার আমি গুড়টাকে জাল করে নিচ্ছি। বাদামটাকে একটু গরম পানিতে বয়েল করে নিলাম, যাতে বাদামটা খুব সুন্দর করে কুচিও করতে পারি এবং চামড়াটা মানে উপরে ছোকলাটা ছিলে আসে। তো এখানে আমি এক প্যাকেট 500 গ্রামের দুধ দিয়ে দিয়েছি। এই যে, তো এখানে দুধটা হচ্ছে যখন দিব তখন অনবরত পায়েসটাকে নাড়তে হবে, কারণ নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চালটা একটু আস্তে আস্তে থাকবে, আমি যে কারণে ডাল ঘুটনি বা ডাল যেটা ম্যাশ করার কথা বলেন সেটা আমি জাস্ট একবার নেড়ে দিয়েছি যাতে চালটা আধো ভাঙা হয়ে যায়। এবার খেজুরের গুড়টাকে যেহেতু মিশাবো, তার আগে আমি একটু পায়েস উঠিয়ে নিয়েছি একটা বাটিতে। এবার খেজুরের গুড়টাকে দিয়ে দেখলাম যে এটা ছেড়ে দিচ্ছে কিনা। যদি ছেড়ে না দেয় তাহলে খেজুরের গুড়টা এরকম কুসুম গরম থাকা অবস্থায় পায়েসের মধ্যে দিয়ে দিবেন। আর এখানে কিন্তু আমি চিনিও ইউজ করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এবার এই খেজুরের গুড় এবং চিনি আর সাথে হচ্ছে পায়েসের যে মিশ্রণটা, এটা ভালো করে সুন্দর করে নাড়তে থাকবেন। আর পায়েস হয়ে গেছে এটা কিভাবে বুঝবেন, যখন দেখবেন যে পায়েসটা চারদিকে ছিটে যাচ্ছে, আপনার হাত পা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখনই মনে করবেন যে এটা হয়ে গেছে। কারণ এটা নিয়ে নামিয়ে নিয়ে আসলে তখন এটার ঘনত্বটা কিন্তু আর একটু বেড়ে যাবে। অনেকেই পায়েস রান্নার শেষ পর্যায়ে বুঝেন না যে পায়েসটা কখন হয়ে আসছে। তো হয়ে আসার সময় আমি পায়েসে যেটা করি, এটা হচ্ছে আমার শাশুড়ি থেকে শেখা। আর ঘিটা খুলতে আমার হাজব্যান্ড সহায়তা করছে। তো ফার্স্টে আমি হচ্ছে পায়েসে ঘিয়ের বাগার দিই, এটা অনেকেই করেন না, তবে আপনারা এই ভিডিও দেখার পরে অবশ্যই এই জিনিসটা করার চেষ্টা করবেন। প্রথমে ঘিটাকে গরম করে নিয়ে এখানে কিশমিশটাকে আমি দিয়ে নিয়েছি। আর এর আগে আমি কাজু বাদাম দিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম ক্ষীরে ইউজ করেছি। আর এখন কিশমিশটাকে জাস্ট ভেজে যখন কিশমিশটা ফুলে উঠবে তখনই আমার হয়ে যাওয়া পায়েসের মধ্যে এই জিনিসটাকে দিয়ে দিব। তখন দেখবেন যে পায়েসের এত সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। একে তো খেজুরের গুড়, দ্বিতীয়ত পাউডার দুধ, প্রায় 500 গ্রাম দুধ দিয়ে রান্না করেছি, এবং ঘি এবং কিশমিশ, এই তিনটা জিনিস যদি আপনি পায়েসে দেন, এটা আপনি কাকে বলবেন? আমি তো বলবো আমার শাশুড়ির বেস্ট রেসিপি। যদিও শাশুড়িকে পাইনি, বাট মানুষের মুখে মুখে শুনতে শুনতে এই পায়েসটাতে আমি বানাতে শিখে গেছি।
তো আলহামদুলিল্লাহ, রিভিউ হচ্ছে আমার হাজব্যান্ড, সে বলে যে আমার শাশুড়ির মতো করেই আমি রান্না করতে পারি, আলহামদুলিল্লাহ। তো আজকের পায়েসটাও কিন্তু আমার হাজব্যান্ড আমাকে 100-এ 100 দিয়েছে, আলহামদুলিল্লাহ, আমি এতেই খুশি। রান্না করার পর যখন রিভিউ শুনি যে না বেস্ট হয়েছে, তখন আর কিছুই লাগে না। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।